আজ আমি তৈরি করব কলার হেয়ার মাস্ক, যেটা আপনার চুলকে সফট সিল্কি করবে এবং চুলের আগাফাটা রোধ করতে অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Rimjim Islam. কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম সুন্দর সুন্দর video শুধু আমার চ্যানেলেই পাবেন। এই কলার হেয়ার মাস্ক তৈরিতে প্রথমেই আমার দরকার হবে হচ্ছে অ্যালোভেরা। আর বরাবরের মতো এবারও আমি অ্যালোভেরাটা খুব ভালো করে ধুয়ে নিব, কারণ আমি আগেও বলছি অ্যালোভেরার মধ্যে একটা কষ থাকে, যে কষটা অনেক বেশি ক্ষতি করবে আপনার চুলে। এই হেয়ার মাস্কটা তৈরিতে আমরা মাত্র চারটা উপকরণ ব্যবহার করব। অ্যালোভেরার কি কি গুণ আছে আমি বলতে পারবো না, তবে আমার কাছে যেটা মনে হয় এর সব থেকে বেশি গুণ এটাই যে আপনার চুল পড়া রোধ করবে। তবে অনেক আপুরা বলে যে আপু আমার অ্যালোভেরায় অ্যালার্জি আছে, হতেই পারে, আমার নিজেরও অ্যালোভেরা অ্যালার্জি আছে, তারপরও আমি ব্যবহার করি, কারণ আমি তো <laughs> বললাম না আমার চুলের ব্যাপারে নিজেকে এক বিন্দুও ছাড় দিই না। শোনো, তোমাদের কাছে আমি একটা সিক্রেট শেয়ার করি, যদিও এটা বলা ঠিক না, তারপরেও শেয়ার করতেছি। আমি না আমার চুলের জন্য মানে হেয়ার মাস্কটা তৈরি করার জন্য চারটা কলা রাখছিলাম, কিন্তু ঘুম থেকে উঠে সকালে দেখি যে চারটার জায়গায় দুইটা হয়ে গেছে। কে জানি দুইটা আমি ঘুম থেকে ওঠার আগে খাই ফেলছে। আমি সব প্রিপারেশন নিয়ে যখন আমি কলার কাছে গেছি, যাই দেখি যে কলা মাত্র দুইটা আছে। কেমনটা লাগে? আমি জানি যে দুইটা কলাতে আমার চুলের জন্য কম হয়ে যাবে, কারণ আমার চুল তো তোমরা দেখছোই অনেকটা লম্বা। আমি না খুব ভালো করে জানি যে দুইটা কলা আমার চুলে কম হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই। এখন কি আমি আবার বাজারে যাব কলা কিনতে? কি আশ্চর্য, কিছু করার নাই, একটু কম কমই ব্যবহার করতে হবে। মূলত আপনাদেরকে আমি দেখাইতে চাচ্ছি যে কিভাবে আমি প্যাকটা তৈরি করি। আমি না কলাটা ব্লেন্ড করছি, কিন্তু এটার video নিতে মনে নাই, আমি ভুলেই গেছিলাম। আমার যে কি একটা সমস্যা, আমি শুধু ভুলে যাই। এই যে দেখো এখন কি দিচ্ছি বলো তো, আমার নিজের তৈরি করা তেল। আমার নিজের তৈরি করা এই তেলটা তোমরা কোথায় পাবা বলো তো? আমার পেজ রিমঝিমস গ্যালারিতে। কোথায়? আমার পেজ রিমঝিমস গ্যালারিতে। রিপিট করলাম বুঝছো, যাতে তোমরা ভুলে না যাও। খুব ভালো হতো ডিমটা যদি আমি কলার সাথে ব্লেন্ড করতাম, কিন্তু আমার মনে ছিল না। মানে আমার মন যা কোথায় থাকে আমি নিজেও জানি না, মন কোত্থেকে কোথায় চলে যায় আল্লাহই ভালো জানে। তোমাদের এরকম ভুল করার দরকার নেই, তোমরা কলার সাথে ডিমটা ব্লেন্ড করে ফেলবা, তাহলে খুব ভালো হবে। আমার এই যে এক্সট্রা কষ্ট, এখন নাও চামচ নিয়ে করতে থাকো, ফেটাইতে থাকো, ফেটাইতে থাকো, কেমন লাগে বুঝো Rimjim Islam? এটা হচ্ছে আমার ভুলে যাওয়ার শাস্তি, শাস্তি পাইতে হয় বুঝছো, তাহলে আর ভুল হয় না। কিন্তু আমি শাস্তি পাই, বাট আবারও ভুলে যাই। হ্যাঁ, আচ্ছা তোমাদের সাথে ভিডিওর মধ্যে একটু শেয়ার করি যে আমি ঠিক কীরকম ভুলে যাই। ধরো আমি একটা ফোন নিলাম হাতে, যে ফোনটা নিয়ে আমি কাউকে একটা মেসেজ দিব, খুব ইম্পর্টেন্ট মেসেজ, আমাকে এখনই দিতে হবে। আমি ফোনটা হাতে নিয়েছি, ফোনটা হাতে নিয়ে কি করতেছি, ইউটিউবে নাটক দেখা শুরু করছি। নাটক দেখলাম, তারপরে কিছু টিকটক দেখলাম, কিছু এই দেখলাম সেই দেখলাম, দেখে টেখা ফোনটা রাখছি, রাখে একটু ঘুমানোর চেষ্টা করতেছি। তখন আমার মাথায় আসছে, আল্লাহ আমি তো ওকে মেসেজ দিব। বুঝতে পারছো? আমি এতটাই ভুলে যাই সব কিছু। এটা ঠিক না, বাট কি করব, আমি ভুলে যাই। এখন দেখো আমার কিপটামির একটা নমুনা, আমি কত কিপটাই যে আমি তেল তৈরি করছিলাম, সেই তেলের অবশিষ্ট অংশ ছিল, যেটাকে খাঁজ বলে, মানে লাস্টের অবশিষ্ট অংশ। এইটুকু তো আমি কোনো আপুদের কাছে সেল করতে পারবো না, এইটুকু আমি নিজেই ব্যবহার করতে হবে। তো আমি কি করছি, এটুকু রেখে দিয়েছি। এইটুকু আমি আমার হেয়ার মাস্কের সাথে মিক্সড করে দিলাম।
আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না।
না তো এটা কোনো বাজে স্বভাব না, এটা খুব ভালো স্বভাব। আমি অপচয় করি না, বুঝছো?
আমি এক ফোঁট তেলও অপচয় করব না, এত কষ্ট করে বানাইছি কি অপচয় করার জন্য। আর নারকেল, বাবারে বাবা কি পরিমাণ নারকেল লাগে একটা তেল তৈরি করতে, তোমাদের কোনো আইডিয়া নেই। বিশেষ করে যদি একটা খাঁটি নারকেল তেল তৈরি করতে চাও তাহলে তোমার অনেকগুলো নারকেলের প্রয়োজন হবে। হ্যাঁ বাবা, অবশেষে আমার ফেটানো শেষ। এখন আমি চলে আসছি সরাসরি আমার চুলে। দেখো চুলে এখন ইউজ করব হচ্ছে কি বলতো, ব্যানানা হেয়ার মাস্ক, যেটা আপনার চুলকে সফট সিল্কি করবে এবং চুলের আগা ফাটা রোধ করবে। যারা অনেক টাকার জন্য নিতে পারতেছেন না হেয়ার মাস্ক, যে আপু হেয়ার মাস্কের অনেক প্রাইস, এত প্রাইস দিয়ে নিতে পারবো না, আমি স্টুডেন্ট, তাদেরকে বলবো যে ঘরে বসে এভাবে ব্যানানার হেয়ার মাস্ক তৈরি করবা, দেখবা যে চুলের আগা ফাটা অনেকটাই কমে যাবে এবং আপনার চুল পড়া কমবে। কেন কমবে? কারণ আমরা এই হেয়ার মাস্কে ব্যবহার করেছিলাম অ্যালোভেরা এবং নিজের বানানো খাঁটি নারকেল তেল। সম্পূর্ণ চুলে খুব ভালো করে ব্যবহার করতে হবে যাতে চুলের স্কাল্প মানে চুলের গোড়া কোথাও যেন একটু বাদ না থাকে। কারণ এই হেয়ার মাস্কটা আপনার শুধুমাত্র চুলের আগা ফাটা রোধ করবে বা চুল সফট সিল্কি করবে এমন না, এটা কিন্তু আপনার চুল পড়াও রোধ করবে। তো দেখেন আমি কত সুন্দর করে সিঁথি কেটে কেটে ব্যবহার করতেছি। যদি কেউ দিয়ে দিত তাহলে ভালো হতো, তবে আমার মা এবং আমার বোন ছাড়া অন্য কেউ আমার চুলে হাত দিলে আমার খুবই কষ্ট লাগে, কারণ কেউ ঠিকঠাক মতো আমার চুলে হেয়ার মাস্ক বলো বা অয়েল বলো ঠিকঠাক দিতে পারে না, আমার মনের মতো দিতে পারে না। আমার মা আমার মনের মতো দেয় আর আমার মেজো আপু আমার মনের মতো দেয়, আর কেউ না। এই হেয়ার মাস্কটা আপনি 15 থেকে 20 মিনিট চুলে রাখবেন, এর বেশি রাখার কোনো দরকার নেই। একটা কথা মনে রাখবেন, হেয়ার মাস্ক যদি আপনি অতিরিক্ত সময় রাখেন তাহলে আপনার চুলের গোড়া নরম হয়ে যেতে পারে, হিতে বিপরীত হতে পারে। তো 15 মিনিট, ওকে। তো চুলে শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করার পর চুলটা হালকা শুকাইছে, পুরোপুরি এখনও শুকায় নাই। যাই হোক, আমি শুকনা চুলে ব্যবহার করি এই সিরামটা। আপনারাও চাইলে আমার পেজ থেকে রিমঝিমস গ্যালারি থেকে সিরামটা নিতে পারেন। খুবই ভালো একটা সিরাম জিয়াজার, যেটা আমি এখন আমার শুকনা চুলে ব্যবহার করব। তবে সিরামটা শুকনা চুল, ভেজা চুল দুই রকম চুলেই ব্যবহার করা যায়। আমি মূলত শুকনা চুলেই ব্যবহার করি। সবসময় চেষ্টা করবেন হেয়ার প্রোডাক্ট ভালো ব্যবহার করার জন্য। আচ্ছা, আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, ভিডিও শুরুতে আমার যে চুলটা আপনারা দেখেছেন সেই চুলটা আর এখনকার চুলটা একটু আলাদা না? কারণ হচ্ছে ভিডিওর প্রথমে যে চুলটা ছিল ওই চুলটা একটু রাফ ছিল এবং চুলটা জড়ানো জড়ানো ছিল, আর এখন যে চুলটা দেখতেছেন এটা একদম সফট সিল্কি। কারণ একটাই কারণ হচ্ছে আমি আজ কলার হেয়ার মাস্ক তৈরি করছি। আপনারাও সবাই কলা দিয়ে হেয়ার মাস্ক তৈরি করবেন, ব্যবহার করবেন এবং ফলাফল কি হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।